কবিতা রাগ বারাবারি। রাগ সোমবারে এলে তাকে বলে দিও, আজ সপ্তাহের প্রথম দিন, তোকে মনে আনবো না। রাগ মঙ্গলবারে এলে তাকে বলে দিও, মঙ্গলবারে অমঙ্গল করব না, তোকে মনে আনবো না। রাগ বুধবারে এলে বলে দিও, বুধ তো শুদ্ধ, তোকে অশুদ্ধ করব না। রাগ বৃহস্পতিবারে এলে বলে দিও, আজ তো গুরুর দিন, মনকে অশান্ত করব না, তোকে মনে আনবো না। রাগ শুক্রবারে এলে বলে দিও, আজ শুক্রিয়া জ্ঞাপন করার দিন, ক্রূর হব না, তাই তোকে মনে আনবো না। রাগ শনিবারে এলে বলে দিও, আজ শনিশ্চরকে প্রশ্রয় দেব না, তোকে মনে আনবো না। আর রাগ রবিবারে এলে বলে দিও, আজ তো ছুটির দিন, আজ শুধু হাসবো, মজা করব, আড্ডা দেব, খুশিতে থাকবো, তাই আজকেও তোকে মনে আনবো না। এইভাবে রাগকে ভাগিয়ে দিলেই কেল্লা ফতে। রাগ অপমানিত হয়ে সরে পড়বে আপনার জীবন থেকে।